জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, সপ্তম খণ্ড। ব্রহ্মই তোমার গুরু। তোমার অবস্থাটা আমি ঠিক ঠিক বুঝতে পারিয়াছি। সদ্গুরু সঙ্গে চিত্তে যে উৎসাহ, উদ্দীপনা ও আবেগের সঞ্চার হয়, তাহা তোমাকে কিছুদিন সাধনের দিকে প্রবলভাবে নিষ্ঠাপরায়ণ রাখে। কিন্তু বাবা, সদ্গুরুও একটা মানব শরীরই মাত্র নহে যে। এই শরীরটা হইতে দূরে গেলেই তুমি সকল উৎসাহ উদ্দীপনার আকর শ্রী শ্রী সদ্গুরু হইতে বিচ্ছিন্ন হইয়া গেলে। তিনি অসীম কৃপা পরবশ হইয়া যে নাম দিয়াছেন, সেই নামের মধ্যেই তাঁর অনন্ত অক্ষয় ব্রহ্মাণ্ডব্যাপী মহাবপু লইয়া তিনি বিরাজমান রহিয়াছেন। যে নিঃশ্বাস প্রশ্বাসে তিনি তোমাকে পরমাত্মার পরমানন্দ ঘন মহানাম স্মরণ করিতে উপদেশ দিয়াছেন, সেই নিঃশ্বাস প্রশ্বাসের সহিত তিনি নিরন্তর তোমাকে তাহার সেই দেবজনবাঞ্ছিত সুখময় সৎসঙ্গ প্রদান করিতেছেন। নিরন্তর ভাবিতে থাকো, সদ্গুরু নিয়ত তোমার সঙ্গে সঙ্গে রহিয়াছেন। তোমার দেহে, মনে, প্রাণে সর্বত্র অতি প্রচ্ছন্নভাবে তাঁর ক্ষুদ্রাতি সূক্ষ্ম সত্তায় বিরাজিত রহিয়াছেন। নিরন্তর ধ্যান করিতে থাকো, তাকে ছাড়িয়া কোথাও যাওয়া যায় না। তিনি কখনো আশ্রিত সেবককে নিমেষের তরে পরিহার করেন না। নিদ্রায়, জাগরণে, দিবসে, রাত্রিতে, দুঃখে এবং সুখে, লোকালয়ে বা নির্জনে তিনি তাঁর অপরিমেয় কৃপা লইয়া ছায়ার ন্যায় জীবের সঙ্গে সঙ্গে বর্তমান রহেন। অপরের পক্ষে যাহাই হোক, তোমার পক্ষে সাধনের উদ্দীপনা চিরস্থায়ী করিবার জন্য এক মনে এক প্রাণে এইরূপ ধ্যান ও অনুচিন্তন আবশ্যকীয় জানিবে। একটা মানবদেহকে গুরু বলিয়া মনে করা ভ্রম। দেহ ধারণ করিয়া বা না করিয়া যে অবিনশ্বর আত্মা তোমাকে মৃত্যু ভয়ের অতীত করেন, অভয় প্রদান করেন, পাপ পঙ্কে নিমজ্জিত চিত্তকে শুভেচ্ছার বলে পুণ্য তীর্থে অবগাহন করিবার সামর্থ্য প্রদান করেন, সেই অদ্বয় অব্যয় চিন্ময় পরমাত্মাই তোমার গুরু। সর্বতোভাবে ইহারা চিরসুখ সান্নিধ্যকে ধ্যানের ও কল্পনার বলে অনুভব করিবার চেষ্টা পাইতে থাকো। প্রয়াস পাও, সফলতা অর্জিত হইবেই। আজ যাহা কল্পনা, কাল তাহা প্রত্যক্ষ সত্যে পরিণত হইবে। চাই অবিশ্রান্ত ধ্যান। Hariomm.